ঈদ মানি হাসি খুশি, ঈদ মানি আনন্দ। আসন্ন ঈদকে সামনে রেখে মঠবাড়িয়া উপজেলায় শপিং মলগুলোতে ঈদের কেনাকাটার জন্য ক্রেতাদের উপচে পড়া ভিড়। আমি আপনাদেরকে একটু বিস্তারিত দেখানোর জন্য শপিং মলগুলোতে নিয়ে যাচ্ছি। মুস্তাফিজুর রহমান ফিরোজ, বিশেষ প্রতিনিধি, Bangla52news.com।
Eid মানে খুশি, ঈদ মানে আনন্দ। সেই ধারাবাহিকতায় মঠবাড়িয়ায় ঈদ উদযাপন উপলক্ষে মঠবাড়িয়া বাজার বেশ জমজমাট এবং আমরা বিক্রেতারাও বেশ খুশি এবং উৎসবমুখর পরিবেশে ক্রেতারাও তাদের ক্রয় সাধ্যের মধ্যে মালামাল ক্রয় করছে।
আলহামদুলিল্লাহ, মোটামুটি তেমন একটা আর কি জাঁকজমক না। যে অনুপাতে আশা করছিলাম সে অনুপাতে আর কি কম। সেটা বলা খুবই অনিশ্চয়, কারণ এটা কাস্টমারের উপরে ডিপেন্ড করে। আমরা তো কোনো কিছু আর কি বলতে পারবো না আগে থেকে যে কমপ্লিট হবে কি হবে না। আশা তো থাকবেই, কিন্তু এখন বাকিটা আল্লাহর। এই কাস্টমারের মোটামুটি মতো চাহিদা পূরণ করতে পারছি সব কিছু, সবাই আর কি সব কিছু তো সবার কাছে থাকে না, হয়তো কিছু কিছু দিক।
এই তো বাচ্চাদের নিজের তিনটা আছে।
তিনটা কিনলেন? ও, দাম কিরকম মনে হলো?
সাধ্যের ভিতরে আছে।
তাই না?
দাম তো অনেক। অনেক।
আপনি ক্যামেরাটা এদিকে ধরলে হয়তো দেখতে পারবেন। নিচে কিছু ভালো কালেকশন আছে, নতুন দোকান, নতুন 2025-এর কালেকশন। এই সুবাদে মোটামুটি আমরা আশাবাদী ভালো বেচা কিনা।
আমাদের কাস্টমার এখানে সব ধরনের আসতেছে, কিন্তু বেশিরভাগই আসতেছে লেডিস কাস্টমার। এখন পর্যন্ত বেশ রোজার পরে আবার জেন্টস কাস্টমার বেশি আসবে। এখন পর্যন্ত লেডিস এবং কিডস আইটেম এগুলোই বেশি আসতেছে।
মানে এবছর গত বছর চাইতে একটু বেচা কিনা কম, কাস্টমার কম, মালের দাম মোটামুটি কন্ট্রোলের ভিতরেই আছে। গত বছর যে প্রাইস ছিল ওইভাবেই প্রাইস আছে, কিন্তু কাস্টমার একটু কম।
পাকিস্তানি ড্রেসের এই যে মঠবাড়ি শুধু একমাত্র রহমান বসলা এক নম্বর
লেহেঙ্গা আছে, বারবিডি গাউন আছে।
ঠিকানা হলো যে আপনার মুক্তিযুদ্ধ সুপার মার্কেটের মেইন গেটের।
কয়টা
স্যার ভালো।
এই তো।
আমি কোনো কথা কইছেন কোন? আমি কথা ছাড়াই 70 টাকা।
এই থেকে 100 কম নেবেন না?
না, এত কম নিব, কম।
এটি হয় না ভাইয়া?
গত বছর চাইতে একটু বেচা কিনা কম, কাস্টমার কম, মালের দাম মোটামুটি কন্ট্রোলের ভিতরেই আছে। গত বছর যে প্রাইস ছিল ওইভাবেই প্রাইস আছে, কিন্তু কাস্টমার একটু কম।